এই তো বাজার থেকে হচ্ছে পুঁটি মাছ নিয়ে আসছি আজকে, সস্তায় পাইলাম পুঁটি মাছ। তো আজকে হচ্ছে পুঁটি মাছ ভাজা করবো আর রান্না করব, সেজন্য নিয়ে আসছি। তো এখন হচ্ছে এগুলি হচ্ছে ভাত রান্না করতেছি আর হচ্ছে কুটতাছি মাছগুলি। এই তো অনলাইন থেকে অর্ডার করে ফেললাম হচ্ছে টেবিল ক্লথ। এই তো এখন হচ্ছে পার্সেলটা যেয়ে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে এই তো টেবিলে বিছিয়ে দেখছি যে কেমন হয়েছে। তো 6টা চেয়ারের কাভার আর হচ্ছে এই তো টেবিলের কাভার, একটা টেবিল ক্লথ।
অনলাইনে এবার একটা সিজাইতে একটা ব্যাপারে।
এই তো অর্ডার, এই তো বিছিয়ে নিলাম নতুন টেবিল ক্লথ। তো দেখতে সুন্দর হয়েছে, তো অনেক ভালো লাগছে নতুন একটা জিনিস এনে। তো ঘরটাও সুন্দর লাগছে এখন। এই তো দুপুরে গরম গরম ভাতের সাথে হচ্ছে পুঁটি মাছ ভাজা দিয়ে হচ্ছে লাল লাল করে বানিয়ে নিয়েছি হচ্ছে ঝাল পুঁটি। এটা এখন হচ্ছে খাবো। তো শুকনা মরিচ যেভাবে পুঁটি মাছ ভেজে ইয়া করলে, ভুনা করলে আর কি অনেক মজা লাগে। আর সাথে হচ্ছে তো বেগুন, গাছের বেগুন দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে ভর্তা আর হচ্ছে ট্যাংরা মাছ। তো এই যে তো পুঁটি মাছের এই ভাজাটা অনেক বেশি মজা লাগে, তো প্রায় খাওয়া হয়। আজকে নদীর মাছ নিয়ে আসলাম, তো রান্না করে নিলাম। অনেক মজা। বিকেলের দিক দিয়ে তো ছাদে চলে আসলাম, নতুন করে মাটি দিছি হচ্ছে নতুন করে গাছ লাগানোর জন্য মাটি দিয়ে টবগুলো ভরাট করছি। আর এই যে এখানে হচ্ছে নিচে থেকে নিয়ে এসে একটা লিচু গাছ লাগাই দিছিলাম, কিন্তু এই গাছটা হঠাৎ মারা গেছে। তো কি সমস্যার কারণে এভাবে মারা গেল বুঝতে পারলাম না। তো যাই হোক, অনেক খারাপ লাগছে। এই তো সন্ধ্যার দিকে হচ্ছে এখন চা খাবো, এই যে চা বসাই দিছি। এই তো প্রতিদিন হচ্ছে বিকালে চা খাওয়া হয়, তো আজকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তখন হচ্ছে সবাই মিলে চা খাবো। যে এখানে হচ্ছে দুধ দিয়ে রেডি করে নিছি, এখন চাটা সেকে নিব।
অন্ধকারের ভিতর পিঠা বানাতে আসলাম, কারেন্ট নাই। এই তো অন্ধকারে পিঠা বানাইলে আর কি যেরকম হয়। এই যে পিঠা পুড়ে ফেলাইছি, আগে যে তিনটা ভাজছি ওই তিনটা পড়ে গেছে। এই যে কালো হয়ে গেছে গায়ে, যে অন্ধকারের মধ্যে খেয়াল করা যায় না, লাইট ছাড়া একদম।